সম্মানিত শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা অত্যন্ত সুপরিচিত এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, ফুসফুস যাবতীয় সমস্যা নিয়ে। ফুসফুস আমাদের অসংখ্য রোগে আক্রান্ত হয়। এর মধ্যে একটি রোগকে আমরা বংশের অথবা ফ্যামিলির কেউ না কেউ উক্ত রোগ আক্রান্ত হয়, অথবা বাড়ির কেউ না কেউ উক্ত রোগ আক্রান্ত থাকে। সম্মানিত শ্রোতাবৃন্দ, আজকে আমাদের মূল ফোকাস হচ্ছে শ্বাসকষ্ট অথবা হাঁপানি। শ্বাসকষ্ট, হাঁপানি একই শব্দ, অথবা আমরা ইংলিশ ভার্সনে যাকে আমরা এজমা বলে চিনি। পৃথিবীর কোনো শাস্ত্রে, পৃথিবীর কোনো চিকিৎসা শাস্ত্রে এই শ্বাসকষ্ট, এজমা বা হাঁপানির আদৌ কোনো স্থায়ী চিকিৎসা দেখা যায় না। হোমিওপ্যাথি ব্যতীত পৃথিবীর কোনো চিকিৎসা শাস্ত্রে আমরা উক্ত রোগের মূল ট্রিটমেন্ট, স্থায়ী আরোগ্য, শতভাগ সুস্থতা দেখি না। হোমিওপ্যাথিতে সঠিক সুচিকিৎসায় কোনো অভিজ্ঞ homeopath লঘু জাতীয় মেডিসিনের বদলে সমলক্ষণ জাতীয় শক্তিশালী হোমিওপ্যাথি মেডিসিন প্রয়োগে উক্ত রোগটা সমূলে আরোগ্য হয়, রোগের মিল মূল বিচ্ছেদ ঘটে, শতভাগ আরোগ্য সুনিশ্চিত। আমি যত সহজে কথাটা বলছি তত সহজ নয় যদি উক্ত চিকিৎসার মাঝে আপনার ধৈর্য, আপনার সময়, আপনার বিশ্বাস না থাকে। পথ্য, প্রার্থনা, ব্যায়াম অত্যন্ত অপরিহার্য। সম্মানিত শ্রোতাবৃন্দ, অনেক অভিজ্ঞ হোমিও বিজ্ঞানিক, হোমিও সায়েন্টিস্টগণ, হোমিও বড় ডাক্তারগণ, হোমিও গবেষকগণ অথবা আমার দীর্ঘদিনের গবেষণার ফসল, প্রায় দু যুগ ধরে গবেষণার ফসলে আমি যা যাহা দেখতে পাচ্ছি অর্থাৎ দেখতে পেয়েছি, মহান রবের নিকট লাখো শুকরিয়া। একটি পূর্ণ হাঁপানি জটিল সমীকরণ, শ্বাসকষ্ট বা অ্যাজমা রোগী আপনাকে একজন অভিজ্ঞ homeopath ডাক্তার চিকিৎসা করিয়া দিতে আপনার সময় লাগতে পারে সর্বোচ্চ দেড় বছর থেকে তিন বছর আপনার সময় প্রয়োজন হবে, দেড় থেকে তিন বছর সময়ের প্রয়োজন হবে। আমাদের আগে যারা শততমিক পদ্ধতিতে হোমিওপ্যাথিক চিকিৎসা দিয়েছিলেন তাদের সময় লাগিয়েছিল প্রায় দুই থেকে পাঁচ বছর। কিন্তু আমরা বর্তমানে হোমিওপ্যাথির ক্রিশ্চিয়ান ফ্রেডরিক স্যামুয়েল হানেমানের লেটেস্ট অবদান ফিফটি মিলিসিমাল পোটেন্সি দ্বারা ট্রিটমেন্ট দিয়েছি, আলহামদুলিল্লাহ দিতেছি আমি আমেরিকান হোমিও হল এবং নোয়াখালী চেম্বার দি জার্মান হোমিও ক্লিনিকের পক্ষ থেকে বলি, আমি শতভাগ ফিফটি মিলিসিমাল পোটেন্সি মেডিসিন প্রয়োগ করি, যাহার ক্রিয়া অত্যন্ত সুগভীর এবং বিজ্ঞানের লেটেস্ট অবদান, বিজ্ঞানের সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ অবদান ফিফটি মিলিসিমাল পোটেন্সি, যাহা দ্বারা শততমিকের তুলনায় অত্যন্ত দ্রুত আরোগ্যকর, সাইড এফেক্ট ছাড়া সুন্দর সুষ্ঠু সাবলীল ক্রিয়া, দ্রুত মেডিসিন পরিবর্তন, সর্ববিষয়ে সর্ব অধিকার রাখে আমাদের ফিফটি মিলিসিমাল পোটেন্সি। সম্মানিত শ্রোতাবৃন্দ, হাঁপানি, শ্বাসকষ্ট, এজমা একই শব্দ। আমরা আজকে যক্ষা রোগে যাব না, যক্ষার বিষয়ে পরবর্তী ভিডিও আলোচনা করব। আমি অল্প বয়সে আমেরিকান হোমিও হল জাহাজমারা বাজার অল্প দিনে শত শত যক্ষা রোগী আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দর সুষ্ঠু সাবলীল মতে আমি আমার ওষুধের দ্বারা আল্লাহ তাআলা আরোগ্য করেছে, সুষ্ঠু করেছে। মানব দেহের অথবা মানব কল্যাণের পরম যত্নের উপকারী ব্রাক সংস্থার কর্তৃক আমি দোয়া করি। ব্রাক সংস্থা মানব কল্যাণ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাদের অবদান অনস্বীকার্য। এদেশের জন্য, আমাদের মধ্যবিত্ত পরিবার ফ্যামিলির জন্য অথবা এদেশের মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু অনেক সময় দেখা যায় তাদের ঔষধ, তাদের মেডিসিন আমাদের মানব দেহের সহিত ম্যাচ করে না। এটা তাদের দোষ না, তারা সর্বোচ্চ চেষ্টা করে। আমি এ জাতীয় অসংখ্য শত কেস হিস্ট্রি আমার কাছে লিপিবদ্ধ আছে। প্রথম ছয় মাস মেডিসিন সেবন করার পরে ফলপ্রসূ হয় নাই, তারা দ্বিতীয়বার আপ্রাণ চেষ্টা করে ফলপ্রসূ হয় নাই, তৃতীয়বার তারা চট্টগ্রাম উন্নত পদ্ধতিতে নিয়ে যায়, সেখানে কোনো ফলপ্রসূ না হওয়ার পরে তারা আপ্রাণ চেষ্টা করতে থাকে, কিছুদিন পর টেস্ট করায়, কিন্তু উক্ত রোগী ক্রমান্বয়ে দুর্বল, অকেজো হয়ে পড়ে, অকর্মণ্য হয়ে পড়ে, সে শারীরিক কোনো কাজ করতে পারে না, মানসিক বিভ্রান্ততে ভোগে। তারা গোপনে হোমিওপ্যাথি চিকিৎসা সেবন করে। আল্লাহর রহমতে আজকে তারা সুস্থ, আরোগ্য, কিন্তু তারা ওই টেস্ট অথবা অথবা যারা যে টেস্টগুলো করে প্রি, ওই টেস্টগুলো কিন্তু তারা ধারা বজায় রাখছে। আমার কাছে অসংখ্য অগণিত হিস্ট্রি আছে। আমি যক্ষা রোগীকে আল্লাহর অশেষ রহমতে অত্যন্ত সহজ অত্যন্ত সহজীকরণ মনে করি। আমাদের হোমিওপ্যাথিতে একজন দক্ষ হোমিওপ্যাথির জন্য যক্ষা অত্যন্ত সহজ ব্যাপার। আচ্ছা, এই ব্যাপারটা আমরা পরে গেলাম। আলহামদুলিল্লাহ, আমাদের মূল বিষয় হচ্ছে আজকে এজমা, শ্বাসকষ্ট অথবা হাঁপানি। সম্মানিত শ্রোতাবৃন্দ, আমি আগে বলছি আমাদের হোমিওপ্যাথি উক্তি, no diagnosis for remedy selection, no test no diagnosis. আমরা সদৃশ মেডিসিনটা নির্বাচন করি লাক্ষণিক দৃষ্টিকোণ থেকে, রোগীর ফিজিক্যাল, রোগীর শারীরিক, রোগীর মানসিক, রোগীর কনস্টিটিউশনাল, ধাতুগত বৈশিষ্ট্য, মন মেজাজ, প্রত্যাবর্তন, রোগের ধরন, রোগের আবর্তন, রোগের হ্রাস বৃদ্ধি সম্পূর্ণ বিচার বিশ্লেষণ করে পিতৃগত মাতৃগত অবস্থান অথবা তার পৃথিবীতে আসার পরে নিজের অর্জিত কিনা, সোরা সিফিলিটিক অ্যান্ড সাইকোটিক সমস্যা আছে কিনা বিশ্লেষণ করে, মায়াজম আছে কিনা, একজন দক্ষ হোমিওপ্যাথি চিকিৎসক ওষুধ নির্বাচন করতে পারে। এই ক্ষেত্রে সাধারণ ডাক্তার যারা, সদ্য homoeopath যারা, তারা কি করে, লঘু জাতীয় প্যাটেন্ট মেডিসিন ব্যবহার করে, তারাও এলোপ্যাথির এক প্রকার সিস্টেম অবলম্বন করে। তারা লঘু জাতীয় মেডিসিন প্রয়োগ করার ফলে রোগটা কিছুদিন যাপ্য থাকে, পুনরায় আবার এফেক্টেড হয়, কিছুদিন যাপ্য থাকে, পুনরায় আবার এফেক্টেড হয়। এটা শুধু হোমিওপ্যাথির একমাত্র বদনাম ছাড়া আর কোনো সুনাম অর্জন করতে পারে না। সম্মানিত শ্রোতাবৃন্দ, আপনারা উক্ত এজমা অথবা হাঁপানি শ্বাসকষ্টের জন্য কোনো অভিজ্ঞ homoeopath ডাক্তারের কাছে যাবেন, আলহামদুলিল্লাহ তারা শতভাগ সুনিশ্চিত দিতে পারে আপনার এই আরোগ্যের ব্যাপারে। তবে এই ক্ষেত্রে আপনারা শুধু একটা কিছু রাখবেন, প্লিজ দয়া করে আপনারা যেই দিন উক্ত ডাক্তারের কাছে যাবেন, সর্বনিম্ন দেড় ঘন্টা উপরে আড়াই ঘন্টা উক্ত ডাক্তার শুধু আপনার পিছনে প্রাইভেট সে সময় দিতে বাধ্য থাকবে। আমি প্রত্যেক রুগীর পিছনে, বিশেষ করে প্রায় যেগুলো জটিল রুগী, ওদের পিছনে দেড় থেকে আড়াই ঘন্টা সময় দিয়ে এক একটা রোগীর পিছনে শুধু কেস হিস্ট্রির ব্যাপারে।
এসব এই রোগীর ব্যাপারে ধৈর্য আপনাদের প্রধান অস্ত্র এবং সময় বিশ্বাস রাখবেন। এজমা অথবা শ্বাসকষ্ট একটা রোগের সমন্বয়ে নয়, একাধিক রোগের মিশ্রণে গঠিত হয়। দুই বা ততোধিক রোগের মিশ্রণে এজমা রোগের সৃষ্টি হয়। এই ক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসাকালীন আপনার পরপর রোগের পাল্টা ক্রিয়া হতে পারে, বিভিন্ন রোগগুলো আপনার ভিতর থেকে প্রকাশ পাতে পারে। এক্ষেত্রে আপনি ধৈর্য সহকারে উক্ত চিকিৎসককে আপনি বারবার রোগের ব্যাপারে আপনাকে পর্যবেক্ষণ করার সময় দিবেন, আপনার আরোগ্য ইনশাল্লাহ সুনিশ্চিত। সম্মানিত শ্রোতাবৃন্দ, হোমিওপ্যাথির মিল মূল থিওরি অনুসারে রোগী কখনো বিফল হয় না। সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টা, সদৃশ বিধানে আরোগ্য সাধন অত্যন্ত গভীর একটি উক্তি। আমরা কখনো রোগের নামের উপর ওষুধ ব্যবহার করি না, এলোপ্যাথিক ডাক্তারগণ রোগের নামের উপর ওষুধ ব্যবহার করে। আমরা ট্রিটমেন্ট দিচ্ছি রোগের, treat the patient, treat the patient. আমরা ট্রিটমেন্ট সরি আমরা ট্রিটমেন্ট রোগীর কন্ডিশান, আমরা ট্রিটমেন্ট দিচ্ছি রোগীর condition, treat the patient not the disease. Allopath বাইগন treatment দিচ্ছে রোগের নামের উপরে, তারা ট্রিটমেন্ট দিচ্ছে treat the disease not the patient, উল্টো। সমস্ত শ্রোতাবৃন্দ, এই ক্ষেত্রে আমাদের রোগের নামের উপর মেডিসিন প্রয়োগ করা হয় না, রোগীর কন্ডিশন অনুসারে ওষুধ প্রয়োগ করা হয়। সম্মানিত শ্রোতাবৃন্দ, এই ক্ষেত্রে আপনাদের ধৈর্য, আপনাদের সময়, আপনাদের বিশ্বাস অত্যন্ত পরিপক্ক বিষয়। আমরা ভিডিওর কলেবর না বাড়াইয়া আজকের জন্য এখানে রাখলাম। সম্মানিত শ্রোতাবৃন্দ, আমার ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই কমেন্টস এবং আপনার মতামত জানাবেন, এবং এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না দয়া করে সাবস্ক্রাইব করবেন। ওপেন the homeopath দেখে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।